এই সিগারেটটা ধরিয়ে দে। আশিক, এটা তোমার বাসা না যে তুমি এখানে সিগারেট খাবে। আরে ম্যাম, আপনার যদি সমস্যা থাকে আপনি বাসায় চলে যান, এটা আমার ক্লাসরুম, আমি যা ইচ্ছা করবো, আপনার কি? আরে তোমার সাহস তো কম না, তাড়াতাড়ি সিগারেট ফালাও। আরেকদিন যদি দেখছি ক্লাসের মধ্যে সিগারেট খেতে। আরে দোস্ত, তোকে দেখে সবাই ভয় পায়, কিন্তু এই মেয়েটা তোর সাথে কি করলো? আরে আমার সাথে লাগতে এসো না, তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই তোরা চুপ থাক, ওর সাথে আমি লাগবো না, ও আজকে থেকে তোদের ভাবি। আরে কথা সামলায় বলো, একদম চুপ করে থাকো, বেশি কথা বলো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওরে বাবা রে, এখন চুপ থাকাই ভালো হবে। যাক, এতদিনে আশিক একদম ঠান্ডা হয়েছে। উরি বাস, ক্লাসরুমে দেখি কেউ নেই। এই বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এদিকে এসো। এই শোন, কালকে আমি ওই মেয়েটাকে প্রপোজ করব, তোরা সবাই আমার সাথে থাকবি, ঠিক আছে? কিন্তু দোস্ত, আমি তো চিন্তা করতেছি এই মেয়েটা অনেক রাগী, যদি উল্টাপাল্টা তোকে কিছু করে বসে। আরে বেটা, ভয় পেলে হবে না, একদম চুপ থাক তোরা, দেখবি আমি শুধু কি করি। আর যদি দেখোস বিপদ, তাহলে তোরা আগে আসবি, ঠিক আছে? আর শোন, এটা যদি কেউ না জানে, শুধু আমাদের মধ্যেই থাকে। এই তো মেয়েটা একা আছে। এই যে, আমি ওই দিনের জন্য সরি, আর এই নেন আইসক্রিম খান। আমি তো আপনাকে বলিনি যে আইসক্রিম আনতে, আপনি কেন আনলেন? আরে প্রিয় মানুষের জন্য আইসক্রিম আনাই যায়, কিন্তু শোনো, আমি সোজাসুজি বলে দেই, আমি তোমাকে পছন্দ করি, I love you. আরে দূর, আপনি কি বলতেছেন, চলে যান এখান থেকে। দেখো, আমি তোমার সাথে সোজাসুজি বললাম, তোমার সাথে আমি পেঁচানো কথা বলবো না। আমি বললাম না এখান থেকে যেতে, এই নেন। ওরে বাবা রে, আমার তো মেরেই ফেললো। আরে তাড়াতাড়ি চল, আশিকরে তুলি আমরা। বন্ধুরা, পার্ট টুর মধ্যে আরো মজা জিনিস আছে, পার্ট 2 দেখার জন্য ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে লিখে দেবেন পার্ট 2।